সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমাকে একটা ভাই কমেন্ট করছে যে কফি শপে যদি আমি কাজে যাই তাহলে আমার কি কাজ শিখে আসতে হবে, কাজ কি জানতে হবে? এই বিষয় নিয়ে আজকের ভিডিও। কফি শপে কাজ শিখে আসতে হবে কিংবা এখানে এসে কাজ শিখাবে, আর কফি শপে কাজ করলে কেমন বেতন এবং কত ঘন্টা ডিউটি, মানে বেতন কত, কত ঘন্টা ডিউটি, এই বিষয় নিয়ে আজকের ভিডিও আপনাদের মাঝে আমি বলবো। বন্ধুরা দেখেন, এখন কিন্তু কফি শপে কাজ করতেছি আমি, ঠিক আছে? এখন কোনো কাজই করে নাই, এখন শুধু কাজ করতেছি কফি শপে। আর এখন কফি শপে কাজ শিখছি, এখন অবশ্যই কিন্তু কফি শপে আমি কাজ করবো ইনশাআল্লাহ। তো সাপ্লাই বিষয়ে আমি আসছি সাপ্লাই কোম্পানিতে। আসলে সাপ্লাই কোম্পানিতে কফি শপে কাজ করলে কত স্যালারি দেয় এবং কত ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কিরকম, এগুলো আপনাদের মাঝে আজকে আমি বলবো। তো বিস্তারিত ভিডিও অবশ্যই কিন্তু দেখবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা দেখেন, যখন আমরা কিন্তু সৌদি আরবে আসি তখন আমরা কিন্তু অনেকেই অনেক হতাশ হয়ে যাই, এখানে এসে কাজ কাম জানি না, সেক্ষেত্রে কাজ কাম শিখতে হয়, তারপরে কিন্তু কাজ কাম করতে হয়। আর সৌদি আরবে কিন্তু কাজ কাম না জানা লোকের কোনো দামই নাই। আমরা যারা দালালের মাধ্যমে আসি, এজেন্টের মাধ্যমে আসি, আমরা আসি কিন্তু দেখা যায় কাজ কাম পাই না, আবার কাজ কাম পাই। তো বন্ধুরা যাই হোক, আমি কফি শপের বিষয় নিয়ে কথা বলতেছি, কফি শপের বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা যারা সৌদি আরবে কফি শপে কাজ করতে চাচ্ছেন, তো তারা বাংলাদেশ থেকে কিন্তু প্রথমে আমরা কিন্তু কফি শপের কাজ কেউ আমরা শিখে আসি না। আর কফি শপে যদি আমরা বাংলাদেশ থেকে যদি আপনার কাজ শিখে আসি, তাহলে কিন্তু কোথাও এসে বেকার, মানে যাকে বলে হাও কাজ করতে হবে না। যে আমি শিখে আসবো না, এখানে আসি শিখবো, তাহলে কিন্তু আপনাদের প্রথমত বেতন কিন্তু পাবেন না, ঠিক আছে? আমার কিন্তু আসল কথা বলি, আপনারা যখন ফ্রি আপনারা কাজ শিখবেন তখন কিন্তু টাকাটা শিখতে হয় এবং আপনার ফ্রি শিখতে হবে, ঠিক আছে? কোনো বেতন টাকা কোনো কিছুই কিন্তু দিবে না, ঠিক আছে? এক মাস দু মাস যখন আপনি কফি বানানো শিখে যাবেন, যে লাতে আমরা যে আটটা করি, সেটা লাতে ক্যাপাচিনো যেগুলো আটটা করি, যেগুলো ইয়ে করি, এগুলো যখন আপনারা শিখে যাবেন, কফি শপের কেকের নাম, আপনার যেগুলো কুকিজ থাকে, বিস্কিট থাকে, এগুলোর নাম, ঠিক আছে? তারপরে কফির নাম, যত আইটেমের কফি আছে এগুলোর নাম যখন আপনারা শিখে যাবেন, এবং কফি কোনটা কি কিভাবে দিতে হয়, কোনটা কতটুকু দিতে হয়, ঠিক আছে, এগুলো যখন আপনারা শিখে যাবেন তখন আপনাদেরকে আর কেউ কখনো ফ্রিতে কাজ করে নিতে পারবে না। তখন আপনি সব কাজ শিখে যাবেন, তখন আপনি নিজে যে কোনো একটা কাজে হোটেলে যে কাবলা হতে পারবেন, কিংবা কোনো ফ্রি ভিসা যদি আপনি হয়ে থাকেন, ঠিক আছে, অন্য কোম্পানিতে যে কাজ করতে পারবেন, কারণ আপনি কাজ শিখে গেছেন, অন্য কোম্পানিতে করতে পারবেন। আর যখন কাজ নতুন শিখবেন বন্ধুরা, দুই এক মাস কিন্তু কোনো বেতন পাবেন না। আর যদি ভালো হোটেল পান তাহলে কিন্তু ফ্রিতে কাজ করাবে, আর যদি ভালো হোটেল না হয় তাহলে কিন্তু টাকা লাগবে কাজ শিখতে কফি শপে। আর কাজটা একবার শিখে গেলে বন্ধুরা কোনো সমস্যা নাই। তো বন্ধুরা এখন অনেক কথা হয়েছে, এখন বলবো আপনাদের কয় ঘন্টা ডিউটি। কফি শপে যারা হচ্ছে আপনার কাফেলা, তারা কিন্তু আট ঘন্টা ডিউটি করে, নয় ঘন্টা ডিউটি করে, দশ ঘন্টা ডিউটি করে, এটার কোনো কিন্তু ঠিক নাই, ঠিক আছে। আর যারা আপনার ফ্রি ভিসা বলেন, ফ্রি ভিসা, সাপ্লাই ভিসা, তারা কিন্তু আপনার বারো ঘন্টা, বারো ঘন্টা বেসিক্যালি বারো ঘন্টায় সবাই কিন্তু কাজ করে। আর বারো ঘন্টায় কফি শপে যারা ফ্রি ভিসা তাদের কিন্তু মনে করেন যে আপনার যারা ফ্রি ভিসা বলি, যারা ফ্রি ভিসা তাদেরকে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার বাইশশো এরকম বেতন হয়ে থাকে। সবার ক্ষেত্রে কিন্তু না বন্ধুরা, সেটা হচ্ছে আপনার কোম্পানি দেখে, আপনার কাজ দেখে, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনাদেরকে বেতন দেয়, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো টেনশন নেই, চিন্তা নাই বন্ধুরা, ঠিক আছে? তো আপনারা যারা এ বিষয় নিয়ে অনেক চিন্তায় ছিলেন, এখন তার কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো বন্ধুরা যাই হোক, আমরা বেতনের কথা তো বলছি, এখন ঘন্টার কথাও বলেছি, কত ঘন্টা ডিউটি, কত ঘন্টা কাজ এবং কত টাকা স্যালারি, এগুলো সবই বললাম। তো আমাকে কিন্তু অনেক দেখতেছি কমেন্টে অনেকে বলতেছেন ভাই আপনি কাজের থেকে কথা বেশি বলেন, চাই না। যাই হোক, আপনারা যারা সৌদি আরবে আসবেন অবশ্যই কিন্তু ভালো একটা ভিসা নিয়ে আসবেন। আর যে কোনো ভিসা না আসেন না কেন, কফি শপে কিন্তু কাজ যদি আপনি শিখে আসেন তাহলে কিন্তু এখানে এসে ফাও কাজ করতে হবে না, ঠিক আছে? আর যদি কফি শপে যদি কাজ আপনারা না শিখে আসেন তাহলে কিন্তু এখানে ফাও কাজ করতে হবে, তারপরে কিন্তু আপনাদের বেতন দিবে, ঠিক আছে, কাজ শেখার পরে। তো এই হলো আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।